নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে অপর একটি ব্যতিক্রমধর্মী রিডিং আপনাদের জন্য নিয়ে এসেছি। যে ব্যক্তি আপনাদেরকে ইগনোর করছেন, যে ব্যক্তি জেনে বুঝে আপনাদেরকে কখনো কখনো থার্ড পার্টিতে রেখে দিচ্ছেন, কখনো আপনাদেরকে দু চারটে কড়া কথা বলছেন, অনুতাপ কি কখনো তার মনে আসে? কখনো কি তিনিও ভাবেন যে যেটা তিনি করছেন সেটা হয়তো আপনার সাথে না করলেও হতো? একটা মানুষ নিঃস্বার্থভাবে নিঃশর্তে তাকে ভালোবাসছে, আর বদলে তিনি সেটাকে ফেরত তো দিতে পারছেনই না, তাকে ফিরিয়ে দিচ্ছেন দুর্ব্যবহার, অপমান, কখনো ডুপ্লিসিটি। এই মানুষটার কি কখনো গিলটি ফিল হয়? আজকে সেটা জানবার জন্য আপনাদের জন্য দুটো গ্রুপ রেখেছি অন্যান্য বারের মতো। প্রথম গ্রুপে এখানে রয়েছে ফ্লাওয়ার ক্রাউন কার্ড, আর দ্বিতীয় গ্রুপে এখানে রয়েছে দেখুন নাম্বার 30 কার্ড, পেগাসাস কার্ড। যারা দুটো রিডিংকেই দেখবেন তারা কন্টিনিউ করুন প্রথম থেকে শেষ পর্যন্ত, এবং যেটা আপনাদের সাথে মিলছে বলে আপনাদের মনে হবে আপনারা সেই গ্রুপটাকেই আপনাদের রিডিং হিসেবে মেনে নিতে পারেন, অথবা আপনারা যে কোনো একটাকে এখান থেকে বেছে নিতে পারেন। আর যদি রিডিংটির সাথে সম্পূর্ণরূপে এনার্জেটিক্যালি কানেক্টেড হতে চান তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব তো করবেনই, লাইক শেয়ারও করার চেষ্টা করবেন। এবং আপনারা যদি রিডিংটির সমস্ত সমস্ত পজিটিভ এনার্জিকে নিজেদের জীবনে ক্লেম করতে চান অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখানে আমি প্রথম রিডিং অর্থাৎ প্রথম গ্রুপকে নিয়ে রিডিং শুরু করে দিচ্ছি ফ্লাওয়ার ক্রাউন কার্ডের সাথে। আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে খোঁজখবর নিতে পারেন। সো এখানে ফ্লাওয়ার ক্রাউন কার্ড অর্থাৎ নাম্বার 12 কার্ডকে যারা পছন্দ করেছেন, সো এখানে না আপনাদের যিনি পার্সন এই মুহূর্তে একটু হলেও এই ব্যক্তিটা নিজের ভুলকে অ্যাডমিট না করে বরং সেটাকে গ্লোরিফাই করার চেষ্টা করছেন। এই ব্যক্তিটার মধ্যে একটা অদ্ভুত ধরনের কনফিডেন্স রয়েছে। ইনি কখনো নিজের ভুলকে বুঝতে পারেন না, অন্তত এখনো পর্যন্ত নয়। মানে কিছুটা আমি বলবো এনার মধ্যে এটা অ্যাকচুয়ালি সেলফ Love বা সেলফ কনফিডেন্স নয়, এই জিনিসটা কিছুটা নির্লজ্জতা, ওভার কনফিডেন্স এবং নিজের ভুলকে নিজে দেখতে না পাওয়া এবং সর্বদাই নিজেকে ইনি অন্ধ করে রেখেছেন। একটা ফলস ইগোর চাদরে ইনি নিজেকে নিজে অন্ধ করে রেখেছেন। সত্যটা ইনি নিজেই নিজেকে দেখতে দিচ্ছেন না অথবা নিজে নিজেকে মিসগাইড করছেন। কখনো হয়তো ওনার অবচেতন ওনাকে মনে করায় যে তুমি যে কাজটা করছো এতটা বাড়াবাড়ি হয়তো না করলেও হতো, সামনের ব্যক্তিকে এরকমভাবে হার্ট না করলেও হতো। আবার পরক্ষণেই ওনার যে চেতন মন ওনাকে মনে করিয়ে দেয় যে তুমি কনফিডেন্ট মানুষ, তোমার জন্য পৃথিবীর যে কেউ পাগল হতে পারে, তাই বলে তুমি কি সবাইকে পাত্তা দেবে? তুমি যেরকম আছো সেরকম থাকো, তুমি নিজের জীবনে নতুন নতুন মানুষদেরকে অ্যাট্রাক্ট করো, এই ধরনের, বা তুমি যেমন আছো তেমন থাকো, তোমার কাছে যা আছে সেটাই তোমার কনফিডেন্সের কারণ। কিছু কিছু ক্ষেত্রে এই মানুষটা একটু আনঅ্যাপোলোজেটিক টাইপেরও, অর্থাৎ ইনি কিন্তু কারুর কাছ থেকে ক্ষমা চাইতেও পছন্দ করেন না এবং কাউকে ইনি ক্ষমা করতেও পছন্দ করেন না, মানে কিছুটা রিজিড। এনার হার্ট চক্রে কোনো রকম কোনো সমস্যা থাকতে পারে এবং ইনি বর্তমানে একটু সেলফ সেন্টার্ড থাকার চেষ্টা করছেন, শুধু নিজেকে নিয়ে ভাববো, এটা কিন্তু কখনোই প্রকৃত সেলফ Love মনে করবেন না। মানে প্রকৃত সেলফ লাভের অর্থ কিন্তু কখনো স্বার্থপরতা, কখনো অপরকে ছোট করে আনন্দ পাওয়া বা প্রয়োজনে ক্ষমা চাইতে না পারা, সেটা কিন্তু কখনোই নয়। বরং এনার মধ্যে কিছু অসুস্থ ইগো, আনহেলদি ইগো রয়েছে, যেটা এনাকে জীবনে চলার পথে সঠিক দৃষ্টিভঙ্গিকে আনতে দিচ্ছে না, জীবনের সঠিক প্রতিচ্ছবি, সঠিক পার্সপেক্টিভকে এনার সামনে তুলে ধরছে না। কোথাও গিয়ে ইনি এই মুহূর্তে মানে নিজের এই যে বাজে দিকটাকে গ্লোরিফাই করে আনন্দ পাচ্ছেন, কিন্তু এটা না সাময়িক। যেসব মানুষেরা নিজেকে ভালো মন্দটা এরকমভাবে বুঝতে দেন না, তারা কিন্তু একটা টাইমের পর গিয়ে মানে মুখ থুবড়ে পড়েন। ইউনিভার্স তাদেরকে, প্রকৃতি কিন্তু তাদেরকে শিক্ষা দেয়, আর সেটা দেবেও। এই ব্যক্তি মানে এরকমভাবে মনে করছেন, কখনো ইনি বুঝতে পারেন যে আপনি হয়তো এনার জন্য একটা বেটার ম্যাচ ছিলেন, কিন্তু ইনি শুধুমাত্র ইগোর বশবর্তী হয়ে আপনার সাথে কিছু অদ্ভুত ব্যবহার করেছেন। যে ভালোবাসা আপনি ন্যাচারালভাবে তাকে অফার করতে চেয়েছিলেন, সেই ভালোবাসা সে ম্যানিপুলেশন, ট্রিকারি, আপনাকে মানে নানান রকমভাবে তার জন্য অনুরক্ত করা, তার জন্য কৃত্রিমভাবে আপনার কাছ থেকে ভালোবাসা, অ্যাটেনশন এগুলো কেড়ে নেওয়া, এই রকম কিছু করার জন্য যে তিনি এইসব কাজগুলো করেছেন, কোথাও গিয়ে ওনার যে গিল্টি ফিলটা সেটা কীরকম হয় জানেন তো, যে এই জিনিসটা হাত থেকে ফসকে গেল, বা হয়তো আমি এর কাছ থেকে ভালোবাসা পেতে পারতাম, সেই জিনিসটা আমার কাছ থেকে চলে গেল, এইরকম ধরনের কিছু একটা ফিলিংস এই মানুষটার মধ্যে কাজ করতে পারে। কিন্তু তাই বলে সেটা কিন্তু নিজের অ্যাকশনের জন্য উনি কিন্তু মোটেও ক্ষমা প্রার্থী নন, যে আমি কেন এরকম করতে গেলাম, এরকম না বললেও হতো, কষ্ট হচ্ছে, সেই বিষয়টা কিন্তু এখানে এখনো পর্যন্ত অনুপস্থিত। এবং কোথাও গিয়ে না এই ব্যক্তিটা নিজেকে এখনো পর্যন্ত যেন মানে আমি সুপার অ্যাট্রাকটিভ, আমার দিকে যে কেউ চলে আসবে, আমাকে সবাই ভালোবাসবে, আমি ন্যাচারালভাবে ভালোবাসাকে অ্যাট্রাক্ট করতে পারি। এবং এই যে সেলফ সেন্টার যে ব্যাপারটা, নিজের উপর যে চাপিয়ে দেওয়া, যে একটা হাইফাই যে ব্যাপার, যে আমি বিশাল কিছু, আমি দারুণ কিছু, এই যে বিষয়টা সেটা কিন্তু এখনো পর্যন্ত ওনার মধ্যে থেকে যাচ্ছে না। এবং এনার একটা প্রবণতা রয়েছে, ইনি কিন্তু মানুষকে যখন ছোট করেন, মানুষকে যখন ইনি কোনো রকমভাবে কষ্ট দেন আর কি, তো বা অপমান করেন, ইনি নিজের ইগোটাকে কোথাও গিয়ে বুস্ট করেন, কোথাও গিয়ে ইনি নিজের কাছে একটা ভ্যালিডেশন পান যে আমি খুব মহান ইন the sense, মানে আমার পিছনে যে কেউ দৌড়বে, আমি যে কাউকে অপমান করতে পারি, আমার এতটাই ক্ষমতা আছে, আমার এমন পার্সোনালিটি, আমার সামনে যে কারোর কোনো মূল্য নেই। মানে এগুলো হচ্ছে এক ধরনের অসুস্থ ইগো, হিলিংয়ের অভাব, হার্ট চক্রে প্রবলেম রয়েছে, এনার যে সঠিক পার্সপেক্টিভ ইনি জীবনের প্রতি দেখতে পান না, নিজের ইনটিউশনের কথা শোনেন না, এবং এনার যে থার্ড আই চাকরা, ক্রাউন চাকরা, এগুলো কিন্তু মানে ওপরের দিকের যে চাকরাগুলো সেগুলো কিন্তু অ্যালাইন্ড নয়। অর্থাৎ ক্রাউন চাকরা, হার্ট চাকরা থেকে শুরু করে থ্রোট চাকরা, এরপর রয়েছে যে আপনার থার্ড আই চাকরা, ক্রাউন চাকরা, অর্থাৎ 7টি চক্রের মধ্যে উপরের দিকের 4টি চক্রে এনার ব্লকেজেস রয়েছে। এবার হার্ট চক্রে ব্লকেজেস থাকার জন্য ইনি নিজের যে সঠিক মানুষের সাথে ব্যবহার করবার কথা, মানুষের ভালোবাসা রিসিভ করা এবং মানুষকে সঠিকভাবে ভালোবাসা দেওয়ার যে বিষয়টা, ইগোকে হিল করার যে বিষয়টা, সেটা এনার মধ্যে নেই। এবং নাম্বার 2, ইনি সঠিকভাবে মনের কথাকে বলতে পারেন না। ইনি মনের কথা বলতে গেলে মনে করেন যে আমি দুর্বল হয়ে পড়ব, অর্থাৎ এনার হয়তো মনে হয় ইনি আপনাকে মিস করেন, এনার আপনাকে ভালো লাগে, এবং ছোটবেলা থেকেই যখনই ওনার কাউকে ভালো লেগেছে, উনি যখন কারোর প্রতি কোনো কিছুকে ফিল করেছেন, তখন কিন্তু ইনি তাকে গিয়ে সেই কথাটা পুরোপুরি বলতে পারেননি। কোথাও গিয়ে দেখুন ওনার লিপস যেন সিল হয়ে আছে, ওনার লিপসে যেন কোনো রকম কোনো বাধা আছে, উনি প্রপারলি কমিউনিকেট করতে পারছেন না, উনি প্রপারলি কথাবার্তা বলতে পারছেন না। এবং ওনার যে থার্ড আই চক্রটা, এখানে দেখুন, এখানে এই মানুষটা নিজের চোখে দেখতে পাচ্ছে না, একটা ফালতু মোহ, একটা কিছু মধুর মতন এনার চোখ দিয়ে মানে পড়ছে, ইনি সঠিকভাবে জীবনের প্রতিচ্ছবিকে দেখতে পাচ্ছেন না। এবং থার্ড আইয়ের যে জায়গাটি, সেখানে একটি কিছু মৌচাকের মতন, সেই জায়গাটিতে রন্ধ্র রন্ধ্র করা, সেই জায়গাটি যেন ফাঁকা, সেই জায়গাটি যেন হলো, সেখানে কিছু ডিস্টার্ব রয়েছে। এবং কোথাও গিয়ে যে ক্রাউন চাকরা, অর্থাৎ ঐশ্বরিক আশীর্বাদ, ইউনিভার্সের সাথে অ্যালাইন্ড হওয়া, আমরা জীবনে যে ঈশ্বর বিশ্বাসী হয়ে উঠি, যে আমরা কোনো রকম কোনো ভুল কাজ বা ঠিক কাজ যাই করি না কেন তার ফলাফল আমরা পেয়ে যাব প্রকৃতির কাছ থেকে, উপরে ঈশ্বর বলে কেউ আছেন, তিনি কিন্তু আমাদের দেখছেন। এই যে বিষয়গুলোর একটা ওপর একটা বিশ্বাস থাকা, কোথাও গিয়ে এনার সেই জায়গাটিতেও কিন্তু ডিস্টার্ব রয়েছে। আর তার জন্য ইনি কিন্তু একটা হিলড মানুষ এনাকে আপনি বলতে পারবেন না। হয়তো এনার কোনো রকম কোনো, এনাকে হয়তো অতীতে বা ছোটবেলা থেকে কোনো পাবলিক হিউমিলিয়েশন বা বারবার অপমানিত হওয়া বা পরিবারে দেখা কেউ এনার পিতা বা মাতাকে অপমান করছে বা খুব কাছের কাউকে কেউ হিউমিলিয়েট করে মজা পাচ্ছে বা কোনো ডিস্টার্ব থাকা, এই যে বিষয়গুলো আপব্রিঙ্গিংয়ের সময় বিভিন্ন রকম যে প্রবলেমগুলো, সেটা থেকেই না এনার মধ্যে এই সমস্ত জিনিসগুলো ক্রিয়েট হয়ে গেছে। আচ্ছা, সো এই ব্যক্তির জীবনে একটাই লক্ষ্য, সেটা হচ্ছে নিজেকে ফুলিয়ে ফাঁপিয়ে কার সামনে কতটা আমি বড়, কতটা আমি মানে ফাঁকা হলো একটা জিনিসকে লোকের সামনে ফুলিয়ে ফাঁপিয়ে রিপ্রেজেন্ট করা। হয়তো ইনি খুব বড় কোনো জায়গায় প্রতিষ্ঠিত নেই, কিন্তু ইনি লোককে দেখাচ্ছেন যে ইনি বিশাল কিছু, ইনি সেই রাজা মহারাজা রানী মহারানীর স্টেটাসের কিছু, অথবা ইনি যে জায়গায় এই মুহূর্তে প্রতিষ্ঠিত রয়েছেন এনার ধ্যান ধারণা নিজেকে নিয়ে তার থেকেও উঁচু কিছু, মানে ইনি যেন বিশাল কোয়ালিটির একদম প্রেসিডেন্সিয়াল প্রোটোকল এনার সাথে মেনটেন করা উচিত, মানে বিশাল বড় হাইফাই ব্যাপার ইনি আর কি মানে দেখাতে চান মানুষকে যে ইনি বিরাট কিছু, কিন্তু অ্যাকচুয়ালি ইনি তা নন। ইনি যখন প্রাথমিকভাবে কারোর সামনে এসে কোনো আচরণ করেন, মানে বিশাল নিজেকে নিয়ে প্রচুর হাইপ করে দেখান, কিন্তু অ্যাকচুয়ালি এনার মধ্যে সেরকম কোনো কিছু কিন্তু নেই। আপনাকে একটাই কথা বলতে চাইবো যে আপনি এনাকে অতিরিক্ত বেশি পাত্তা দেওয়া বা এনার কথা অতিরিক্ত বেশি চিন্তা করা বন্ধ করুন, এনাকে এনার মতন থাকতে দিন। ইয়েস, ফার্টিলাইজিং, আপনি নিজেকে নিয়ে দেখুন বটম অফ the deck এখানে এসছে মেডেন, অর্থাৎ ইনি যেরকম দোষ করেও নিজের ভুল বুঝতে না পেরে নিজেকে মহান সাজার চেষ্টায় ব্রতী, আপনি নিজেকে প্রপারলি সেলফ Love করুন, এনার দিক থেকে আপনি এনার্জিকে উইথড্র করুন এবং নিজের ভালো লাগা, নিজের ওয়েলবিইং, মানসিকভাবে শারীরিকভাবে সুস্থতাকে অ্যাটেন্ড করা, নিজের খাওয়া দাওয়া, স্লিপ সাইকেল, কার সাথে মিশবেন না মিশবেন, এই জিনিসগুলোকে কন্ট্রোল করে নিজেকে যে ভালো রাখবার চেষ্টা করা, এগুলো আপনি করতে পারেন। লাস্টলি আমি এখানে Tarot থেকে অবশ্যই আপনাদের জন্য দেখবার চেষ্টা করব যে ইয়েস, এখানে হুইল অফ ফরচুন, অর্থাৎ কর্মা এনাকে এনার যে প্রপার যে শিক্ষা সেটা কিন্তু এনাকে দেবে। ইয়েস, মানে এনার লাইফেও কিন্তু এনাকে স্ট্রাগলকে ফেস করতে হবে, আর সেটা অত্যন্ত দ্রুতই হবে। নাম্বার 8ও কিন্তু এখানে ইম্পর্টেন্ট, অত্যন্ত দ্রুততার সাথে না উনি সেই কর্মাকে উনি ফেস করতে চলেছেন। সো চলুন এবার আমি সোজা চলে যাব এখানে গ্রুপ 2 এর কাছে। এখানে একটা কথা তো আমাদেরকে বুঝতেই হবে, আমরা নিজেরা যদি সময় থাকতে নিজেদের ভুল বুঝতে না পারি, কর্মা, প্রকৃতির নিয়ম, ইউনিভার্স বা ঈশ্বরের যে ন্যায় বিচার, সেটা আমাদেরকে এমনভাবে শেখাবে যে সেটা খুবই কষ্টকর হবে। তাই সময় থাকতে নিজের ভুল বোঝা, অনুতপ্ত হওয়া, ক্ষমা চাওয়া, রিগ্রেট করা, এগুলোও কিন্তু পার্ট অফ লাইফ। সো চলুন যারা এখানে পছন্দ করে ফেলেছেন পেগাসাস কার্ড বা এখানে নাম্বার 30 কার্ডকে, তো এই মানুষটা কোথাও গিয়ে ইনি বোঝেন যে ইনি কিন্তু যেগুলো করেছেন বা যা যা বলেছেন সেগুলো কোথাও গিয়ে আপনার জন্য ঠিক নয়, এবং ইনি এটাও জানেন যে আপনার সামনে এসে এনার উচিত একটা অ্যাপোলজি আপনাকে অফার করা, আপনার কাছে ক্ষমা চাওয়া, আর ইনি সেটা চানও। কিন্তু কোথাও গিয়ে এনার মধ্যে একটু সাহসের অভাব হচ্ছে বর্তমানে, মানে ক্ষমা চাইতে পারা বা সরি বলতে পারা, নিজের ভুল নিজের দোষকে অ্যাডমিট করতে পারাটাও না একটা অনেক বড় সাহসিকতার কাজ। ক্ষমায় কোনোদিনও কিন্তু ক্ষমতা কমে না, বরং যার ক্ষমতা রয়েছে সেই অপরের কাছে কিন্তু ক্ষমা চাইতে পারে। সুতরাং মানে এটার ইচ্ছা আছে, ইন্টেনশন আছে যেন কোথাও এসে আপনার কাছে একটা ক্ষমা চান, কোথাও এসে আপনাকে একটা ভালো কোনো কথা ইনি বলেন, ভালো কোনো অফার ইনি দেন, কিন্তু ইনি সেই সিচুয়েশন থেকে পালাচ্ছেন। এখনই হয়তো এই ঘটনাকে, এই সিচুয়েশনকে ফেস করবার মতন যে সম্পূর্ণ ক্ষমতা ওনার মধ্যে হয়নি, তাই উনি কিন্তু কোথাও গিয়ে পালাচ্ছেন। নিজের ফিলিংসকে ইনি এখনই সামনা করতে পারছেন না। তো সেটার কারণে কি হচ্ছে, ইনি কিন্তু আপনার খোঁজ খবর রাখেন এবং কোথাও গিয়ে একাকী, এখানে আমার এই মানুষটা যিনি এটা এখানে যার জন্য আপনি রিডিং দেখছেন, এনাকে দেখুন, ইনি কিন্তু প্রচুর ওভার থিঙ্কিং করছেন। মানে আপনাকে যদি এই বলেন তাহলে ওই হবে, আপনি এখন কি ভাবছেন, ওনার যে সমস্ত কথাগুলো হয়তো আপনি ভুলেও গেছেন ওনার সম্পর্কে, যে সমস্ত কথাগুলো উনি হয়তো আপনাকে কোনো কিছু করে কষ্ট দিয়েছেন, অতীতে হয়তো কষ্ট দিয়ে ফেলেছেন বা কিছু ভুলভাল কিছু করেছেন বা বলেছেন বলে মনে হয়, তো সেই কথাগুলোর কিছু কিছু হয়তো আপনি ভুলেও গেছেন, কিন্তু ইনি সেগুলো নিয়ে এখনও ওভার থিঙ্কিং করছেন। এগুলো এখনও পর্যন্ত এনার কাছে বড় কোনো ইস্যু। ইনি কিন্তু মনে করেন যে সেই সব কারণগুলোর জন্য আপনি যদি ওনাকে সামনে দেখেন তাহলে দু চারটে কড়া কথা শুনিয়ে দিতে পারেন, আর সেটা উনি সহ্য করতে পারবেন না। আপনার সামনে মাথা ঝুঁকিয়ে ক্ষমা চাইবার জন্য যে মনের জোর, সেটা উনি মানে কালেক্ট করার চেষ্টা তো করছেন, কিন্তু এখনো পর্যন্ত সম্পূর্ণরূপে করে উঠতে পারেননি। এবং দেখুন এই মানুষটার থেকে এর ডানাগুলো দেখুন কত বড় বড়, অর্থাৎ এই মানুষটা যা মানুষ, এর থেকে কিন্তু এর ওভার থিঙ্কিং, এর চিন্তা ভাবনা, এর কল্পনা শক্তি, সেটা কিন্তু এনার থেকে অনেক বেশি বড়। আর ইনি সেই সমস্ত কল্পনার কারণে আপনার থেকে একটা ডিস্টেন্স ক্রিয়েট করছেন, কেননা ইনি জানেন আপনার কাছে এলে এনাকে সিরিয়াসলি ক্ষমা চাইতে হবে, সিরিয়াসলি আপনাকে কিছু অফার করতে হবে, এগুলো ইনি খুব ভালো করে বুঝে গেছেন। ইনি আপনার থেকে দূরে পালাচ্ছেন ঠিকই, কিন্তু এনার আগে অর্থাৎ ভবিষ্যতও যে ইনি খুব উজ্জ্বলভাবে দেখতে পাচ্ছেন তা কিন্তু নয়। এনার সামনের দিকে তাকালে বা ইনি আপনাকে ছাড়া আর কোথায় যাবেন সেই দিকে তাকালে কিন্তু ইনি অন্ধকারকে দেখতে পাচ্ছেন। অন্ধকার, চারদিকে দেখুন একটা গ্লুমি অন্ধকার, যেটার উপর একটা জেব্রা টাইপের কিছুর উপর চেপে ইনি যাচ্ছেন, তো সেটাও কীরকম একটা কালো কালো মতো, মানে একটা যেন একটা স্যাডনেস, সেটা যেন এনাকে ফলো করছে, আর ইনিও যেন একটা স্যাডনেসকে চেজ করছেন, এরম একটা বিষয়। আপনার যতই মনে হোক না কেন এই ব্যক্তি আপনার থেকে দূরে রয়েছেন, ইনি এনার্জেটিক্যালি কিন্তু আপনার সাথে কানেক্টেড। কখনো এনার কথা মনে পড়লে আপনার হয়তো খুব রাগ, বা কখনো হঠাৎ করে খুব ইমোশন ফিল করা, কখনো আপনার হঠাৎ করে কান্না পাওয়া, এগুলো কিন্তু হতে পারে। এবং হয়তো আপনি এটা নোটিস করে দেখবেন অতীতে এনার কথা ভাবলে আপনার প্রচণ্ড রাগ আসতো মনের মধ্যে, আপনার মনে হতো যে সামনে বোধহয় একে দেখতে পেলে আপনি কি যে করে ফেলবেন তার কোনো ঠিক ঠিকানা নেই, হয়তো মেরেই দেবেন ধরে, মানে এরম টাইপের হয়তো মারধর করে দেবেন, এরকম টাইপের একটা বিষয় হয়তো আপনার এনাকে আর কি এনার কথা ভাবলে মনে পড়তো, বা এনাকে যা খুশি বলে আপনি অপমান করে শোধ নেবেন, এটা হয়তো আপনার অতীতে মনে হতো, কিন্তু বর্তমানে আপনার মধ্যে থেকে সেই জায়গাটা কিন্তু অনেকটাই হিল হয়েছে। আপনি এখন এনার কথা ভাবেন, এনার্জেটিক্যালি এনাকে ফিল করেন, কিন্তু অতিরিক্ত পরিমাণে যে রেগে থাকা, অর্থাৎ ইনি আপনার সামনে এলে আপনি দু কথা শোনাবেন, সেটা কিন্তু এখন আর একটু একটু করে ডে বাই ডে এটা কমছে। নেক্সট আরেকটা কথা বলা যায়, ইনি কিন্তু লুকিয়ে অন্য কোনো প্রোফাইল থেকে সোশ্যাল মিডিয়াতে আপনাকে ফলো করা, নজরে রাখা, আপনি কি করছেন না করছেন, এরর থেকে খবর সংগ্রহ করবার চেষ্টা করা, এগুলো কিন্তু ইনি করলেও করতে পারেন। এখানে একটা গুপ্তভাবে খবর সংগ্রহ করার বিষয়ও কিন্তু রয়েছে। আচ্ছা, Love স্পেল। আচ্ছা, এখানে এই কার্ডটা নিজে থাকতে এসে রিবন্স। এই মানুষটা কিন্তু আপনাকে ফিরে পাওয়ার জন্য একটু ট্রিকারি করে কোনো রকমভাবে কোনো Love স্পেল করতে পারেন বা ম্যানিফেস্ট করতে পারেন আপনাকে। এখানে Love স্পেল করতে পারেন, ম্যানিফেস্ট করতে পারেন, বা আপনার জন্য কোনো রকম কোনো টেকনিক ইনি অ্যাপ্লাই করতে পারেন। এবার সেটা যে উনি কোনো খারাপ উদ্দেশ্যে করছেন সেটা নয়। এখানে দেখুন, এখানে একজন একজনকে কীরকমভাবে একটা ভালোবাসার মতন বিষয় রয়েছে। এই মানুষটা কিন্তু আপনাকে ভালোবাসেন, কোথাও গিয়ে ইনি নিজেও এটা ফিল করেন যে ইনি আপনাকে ভালোবাসেন। এবং আমার যেটা মনে হচ্ছে এখানে এই রিডিংয়ের যে টাইপটা, সেটা দেখে যেটা আমার মনে হচ্ছে, ইনি আপনার সাথে যে খারাপ ব্যবহারটা যেটা করেছেন বা এড়িয়ে গেছেন, এখানে একটা ঘোস্ট করার ব্যাপার রয়েছে কেউ কাউকে। এখানে যদি ইনি আপনাকে কোনোভাবে ঘোস্ট করে থাকেন বা ব্লক করে থাকেন বা যাই হোক কিছু বলে থাকেন, তো সেটার একটা অন্যতম কারণ হচ্ছে ইনি কিন্তু আপনাকে সেটা করেছেন মানে একটা কোনো ফিলিংস থেকে পালিয়ে যাওয়ার জন্য। হয়তো ইনি আপনাকে ভালোবাসতেন এবং সেই ফিলিংসটা উনি আপনাকে এসে সরাসরি বলতে পারেননি কোথাও গিয়ে, মানে তক্ষুনি যদি উনি আপনাকে বলতেন, একটা কমিটমেন্ট দিতে হতো বা কিছু একটা এরকম ব্যাপার ছিল, কিছু না কিছু তো ছিল, বা আপনার সামনে সেই ফিলিংসটাকে উনি অ্যাডমিট করবেন না বলে, বা সঙ্গে সঙ্গে হয়তো কমিটমেন্ট ফোবিয়া অনেকের ক্ষেত্রে থাকতে পারে যে আমি এক্ষুনি একটা Relationship এ জড়াতে চাই না, বা এই নির্দিষ্ট মানুষের প্রতি আমি কেন এত দুর্বল হয়ে যাচ্ছি সেটা বুঝতে পারছি না, এই কারণে উনি হয়তো উইথড্র করতে পারেন নিজেকে সাময়িকভাবে। সো চলুন এখানে Tarot থেকে দেখব, Tarot থেকে দেখার, ও আপনার জন্য একটা গাইডেন্সও এখান থেকে নিয়ে নিই, সরি গাইডেন্স, এখানেও ফার্টিলাইজিং কার্ডটা এসেছে। আচ্ছা, এই কার্ডটা খুবই ভালো কার্ড, আর এটা প্রত্যেকের ডেলি লাইফে করা উচিত। মানে কি জানেন তো, নিজের ওয়েলবিং, নিজের শারীরিকভাবে, ফিনান্সিয়ালভাবে, মানসিকভাবে ভালো রাখবার জন্য নিজেকে যা কিছু করতে হয় সেটা করুন। পুষ্টিকর খাবার খেতে হয় খান, ভালো মানুষদের কথা শুনতে হয় শুনুন, নিজেকে মোটিভেটেড রাখতে হয় রাখুন। মোট কথা যেটা আপনার নারিশমেন্টের জন্য কাজে লাগবে সেরম কাজ করুন। আর আপনার জন্য আরেকটা এক্সট্রা কার্ড আমি নিয়েছি, সেটা হচ্ছে বনফায়ার কার্ড। আর বনফায়ার কার্ডে এখানে আপনাকে বলা হচ্ছে যে পুরনো যা কিছু আপনার মধ্যে কষ্ট আছে বা হতাশা আছে বা না পাওয়া আছে, সেটাকে পবিত্র ব্রহ্মাণ্ডের অগ্নিতে পুড়িয়ে দিন, সেটাকে যেতে দিন, let go করে দিন।
কারুর প্রতি কোনো রকম কোনো রাগ থাকুক, শোক থাকুক, হতাশা থাকুক, দুঃখ থাকুক, যাই থাকুক, যত কঠিনই হোক বিষয়গুলোকে নিজের মধ্যে থেকে যেতে দিন আপনার নিজের ভালোর জন্য, কারোর জন্য নয়, আপনার নিজের ভালোর জন্য এগুলো করুন, আপনি ভালো থাকতে শুরু করবেন। তো চলুন এখানে আমরা এখানে কার্ড, আচ্ছা এগেন হাই প্রিস্টেস, হাই প্রিস্টেস এইখানে এই ব্যক্তির কিন্তু মানসিক দিক থেকে এনার্জেটিক্যালি আপনার সাথে ইনি কানেক্টেড, ইনি ইমোশনাল আপনাকে নিয়ে, ইনি আপনার কথা ভাবেন এবং মুন সাইকেল অর্থাৎ পূর্ণিমা অমাবস্যা এনাকে ভীষণ ভীষণভাবে প্রভাবিত করতে পারে। এনার মনে হয় এনার জীবন একটা বোঝার মতন, ইনি আপনার সাথে এসে ইকুয়াল লাভ শেয়ারিং করতে চান, প্যাশনেট, আপনার প্রতি প্যাশনেট। ইনি আপনাকে একটা Soulmate রূপে কনসিডার করেন এবং প্রেজেন্ট সিচুয়েশন এনার বোঝার মতন মনে হচ্ছে। ইনি আপনার সাথে এসে একটা equal emotion share, equal love share করার মতন যে বিষয় সেটা করতে চাইছেন। সো গ্রুপ 2 এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করার চেষ্টা করবেন।